আজি গন্ধ বিধুর সমীরণে কার সন্ধানে ফিরি বনে বনে। আজি ক্ষুব্ধ নীলাম্বর মাঝে এ কি চঞ্চল ক্রন্দন বাজে। সুদূর দিগন্তের সকরুণ সঙ্গীত লেগে মোর চিন্তায় কাজে। আমি খুঁজি কারে অন্তরে মনে গন্ধ বিধুর সমীরণে। ওগো জানি না কি নন্দন রাগে সুখে উৎসুক যৌবন জাগে। আজি আম্রমুকুল সৌগন্ধে নবপল্লব মর্মর ছন্দে চন্দ্রকিরণ সুধা সিঞ্চিত অম্বরে অশ্রু সরস মহানন্দে আমি পুলকিত কার পরশনে গন্ধ বিধুর সমীরণে।